কুরবানির পশু ক্রয় করার পর হাসিল না দিলে কুরবানি হবে কিনা? ভাই আমার, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুরবানির পশু ক্রয় করার পর হাসিল না দিয়ে যদি কুরবানি দেন কুরবানি হবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয় ভাই আমার। দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলেন সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহর জন্য, মালিকের জন্য, রব্বে কারিমের জন্য, যিনি সবকিছুর মালিক। আরেক জায়গায় আল্লাহ তাআলা কোরআনে বলেন সূরা কাউসারের দুই নম্বর আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মানে আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কুরবানি করো। কথা বুঝছেন? আমরা আল্লাহর জন্য কুরবানি করব ভাই আমার, আল্লাহর জন্য কুরবানি করব, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করছি, করব। এখন আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য কুরবানি দেব। এখন আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেব। এই কুরবানির মধ্যে আমরা চুরি বাটপারি করি। কথা বুঝছেন? কেমন চুরি বাটপারি করি? এই যে আপনি কুরবানি পশু ক্রয় করছেন কইরা আপনি হাসিল না দিয়ে বাটপারি করিয়া চুরি করিয়া আপনি কুরবানি পশু নিয়ে আসলেন, কিন্তু হাসিল দিলেন না। কথা বুঝছেন? এক ধরনের চুরি করলেন, বাটপারি করলেন। কথা বুঝছেন ভাই আমার? তো কথা হচ্ছে কুরবানি হবে কিনা? আপনার কুরবানি হয়ে যাবে ভাই আমার। কি বলছি? আপনি যদি হাসিল না দিয়ে যদি কুরবানি পশু নিয়ে আসেন চুরি করিয়া বাটপারি করিয়া, কথা বুঝছেন, চুরি বাটপারি নিজেকে পরিচয় দিয়া যদি চলে আসেন আসেন, কিন্তু কুরবানি হয়ে যাবে ভাই, কুরবানি হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আপনি বান্দার হক নষ্ট করেছেন। আপনি বান্দার হক নষ্ট করার কারণে আপনি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে একজন বড় অপরাধী হিসাবে বিবেচিত থাকবেন, বড় অপরাধী হিসাবে বিবেচিত থাকবেন আল্লাহর কাছে। এই অপরাধ আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহ তাআলা বান্দার হক নষ্টকারী কখনো মাফ করবেন না। কথা বুঝছেন? যদি বান্দার হক যদি আপনি আদায় না করেন, কথা বুঝছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে মাফ করবেন না যতক্ষণ না বান্দাকে বান্দা মাফ না করবে। বান্দার হক যদি বান্দা মাফ না করে আল্লাহ মাফ করবেন না। এত কষ্ট করে শ্রম করে তারা হাট দিয়েছে, গরুর হাট দিয়েছে, ছাগলের হাট দিয়েছে, হ্যাঁ, কুরবানি পশুর হাট দিয়েছে, অনেক পরিশ্রম করেছে। কথা বলছেন? এই মাঠটাকে সুন্দর করতে হয়েছে, হ্যাঁ, বালু ফালাইতে হয়েছে, মাটি ফালাইতে হয়েছে, তারপর বাঁশ দেওয়া লাগছে। কথা বলছেন? অনেক কর্মচারী লাগছে, কর্মচারী আছে, এখন অনেক তাদের খরচ। এখন আপনি কি করলেন? কুরবানি পশু ক্রয় করে কিন্তু হাসিল না দিয়ে চলে আসলেন। কথা বলছেন? আপনার কুরবানি হয়ে যাবে, কিন্তু আপনি বান্দার হক নষ্ট করছেন যে এটার জন্য আল্লাহর কাছে বড় অপরাধী হিসাবে বিবেচিত থাকবেন। আপনি বড় ধরনের গুনাহ করলেন, বড় ধরনের গুনাহ করলেন। ভাই আমার, এটা করবেন না। যেহেতু আমি আপনি আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিচ্ছি, তো আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেব। এই কুরবানির মধ্যে কেন চুরি বাটপারি ঢুকে যাবে? কুরবানি হয়ে যাবে, কিন্তু কুরবানি হয়ে যাবে, কিন্তু আমি বান্দার হক কেন নষ্ট করলাম? এটা ঠিক না ভাই, এটা ইসলাম বৈধতা দেয় না।
ইসলাম এটা বৈধতা দেয় না। আপনি ওনার সব কিছু গ্রহণ করলেন, কিন্তু ওনাকে আপনি কিছু টাকা হাসিল দিয়ে আসতে পারলেন না। আমরা যেহেতু আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি, তাহলে আমরা এই কুরবানির মধ্যে যেন কোনো বাটপারি চুরি না করি। কথা বুঝছেন? এই দিকে আমরা সবাই খেয়াল রাখবো ইনশা আল্লাহ। অতএব বান্দার হক নষ্ট করবেন না, এটা ইসলাম বৈধতা দেয় না। আপনি হাসিল না দিয়ে কুরবানি পশু নিয়ে আসবেন, এটা ইসলাম বৈধতা দেয় না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক নিয়মে, সঠিক তরিকায়, সঠিক অনুযায়ী যেন কুরবানি করার তৌফিক দান করেন। আমিন।